আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন, তোমাদের সাথে আছি আমি Abir Hasan. আর আজকের গাইডলাইনটি লিখে দিয়েছে সাজ্জাদুল ইসলাম সিজান। আমরা উভয়ই সাতক্ষীরা মেডিকেল কলেজে পড়াশোনা করছি। আমি ফার্স্ট টাইমার আর সিজান হচ্ছে সেকেন্ড টাইমার। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারি এবং খুঁটিনাটি সব কিছু ইনশাল্লাহ দেখব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন, প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মেডিকেলের পড়ার প্রতি সম্পূর্ণ ডেডিকেশন থাকা লাগবে। মানে হলো যে তুমি এখানে পড়তেই চাও, তোমার এরকম একটা মনোভাব থাকতে হবে যে তুমি সব কিছু বাদ দিয়ে তুমি তোমার পড়াশোনা চালিয়ে যেতে হবে। তো সুতরাং এরকম একটা ডেডিকেশন লাগা থাকবে। তারপর হচ্ছে প্রথমবার করা ভুল করা যাবে না, রেগুলার পড়তে হবে টপিক ওয়াইজ বুঝে এবং প্রশ্ন বেশি বেশি সলভ করা ফরজ আইনের মতো। অর্থাৎ প্রথমবার তুমি কিছু ভুল করেছ, যেমন আমি তোমাকে একটা ডেমো দেখাচ্ছি যে প্রথমবার অধিকাংশ মানুষ কী ভুলগুলা করে। এই যে এটা একটা ডেমো। যে প্রথমবার কোন ভুলগুলো আমরা করে থাকি মূলত, যে আমরা পড়াশোনায় নিয়মিত থাকি না, এটা সবার ক্ষেত্রে সত্যি, যারা চান্স পায় না অধিকাংশের ক্ষেত্রে আর কি। তারপর হচ্ছে রিভিশন না দেওয়া, এটাও আমাদের একটা দুর্বলতা। যে টপিকে দুর্বল ছিলাম তা ওইভাবে রেখে দেওয়া। দেখো আমরা কিন্তু অনেক টপিকে দুর্বল থাকি, কিন্তু সেটা আর ধরে দেখা হয় না, সেটা সবচেয়ে বড় একটা ভুল কাজ। জিকে ইংরাজি না পড়া, এটা কিন্তু আমরা ফার্স্ট টাইমে প্রচুর ভুল করে থাকি। বিগত বছরের প্রশ্ন সলভ না করা, যার কারণে কোন টপিক কেমন গুরুত্বপূর্ণ বুঝতে না পারা, যেগুলোর উত্তর একবারে না জানা সেগুলো উত্তর করা, ফলে নেগেটিভ মার্ক বেশি আসা। আর হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাস, এটা হচ্ছে একজন সেকেন্ড টাইমার ভাইয়ার ক্ষেত্রে ফার্স্ট টাইমে তিনি এই ভুলগুলো করেছে। এখন তোমাকেও ফাইন্ড আউট করতে হবে যে তুমি কোন ভুলগুলো করেছিলে, এরকম করে ফাইন্ড আউট করে পড়ার টেবিলের সামনে লাগিয়ে দাও। তারপর চলে আসো যে বলা হয়েছে যে কি করতে হবে, যে রেগুলার পড়তে হবে টপিক ওয়াইজ বুঝে। আমরা কি করি যে গাদার মতো মুখস্থ করি, পরীক্ষায় প্রশ্ন আসলে পারি না। না, আমরা হচ্ছে মুখস্থ করবো ঠিক আছে, কিন্তু জিনিসটা হচ্ছে বুঝে বুঝে মুখস্থ করতে হবে। তারপরে কি করতে হবে, প্রশ্ন বেশি বেশি সলভ করা ফরজ আইনের মতো। আমরা প্রশ্ন বেশি বেশি সলভ করবো। এখন কোথায় থেকে করব? হ্যাঁ, বিভিন্ন কোচিংয়ের যে প্রশ্ন ব্যাংক আছে, ওই প্র্যাকটিস বই আছে, ওইখান থেকে হচ্ছে আমরা প্রশ্ন বেশি বেশি সলভ করব। 3, একটা ফার্স্ট টাইমার যতক্ষণ পড়াই দেয় তার চেয়েও বেশি সময় তোমার দেওয়া উচিত। মনে করো যে একজন ফার্স্ট টাইমার 10 ঘন্টা পড়ে, তাহলে তোমার 14 ঘন্টা পড়া উচিত বা 13 ঘন্টা পড়া উচিত। যেই সাবজেক্টে দুর্বলতা বেশি ওই সাবজেক্ট সময় দিয়ে বেশি বেশি প্রশ্ন সলভ করা উচিত। মানে যেখানে তোমার দুর্বলতা বেশি সেখানে হচ্ছে তুমি বেশি বেশি প্রশ্ন সলভ করবা। বাসায় সকাল 10টা থেকে 11টা ওএমআর নিয়ে ঘড়ি ধরে পরীক্ষা দিতে পারো, বায়োলজিক্যাল ক্লকের মতো কাজ করবে। মানে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে 10টা থেকে 11টার ভিতর। সুতরাং তোমাকে বাড়িতে হচ্ছে 10টা থেকে 11টার ভিতরে ওএমআর নিয়ে যখন তুমি পরীক্ষা দিবা, তোমার হচ্ছে একটা অভ্যাস হয়ে যাবে। ফার্স্ট টাইমে চান্স মিস করার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে আমরা পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে পারি না বা আমরা নার্ভাস হয়ে যাই। তো এই নার্ভাসনেস যেন না আসে, আমরা যেন নিজেদেরকে কন্ট্রোল রাখতে পারি, তো সেজন্য হচ্ছে আমাদেরকে 10টা থেকে 11টা পর্যন্ত হচ্ছে ওএমআর নিয়ে ঘড়ি ধরে পরীক্ষা দিতে হবে। 5, মা বাবার কাছ থেকে দোয়া চাইবে, আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করতে হবে, দিন শেষে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। তো এই 5 নম্বর পয়েন্টটা আমার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ। বাবা মার কাছ থেকে অবশ্যই দোয়া চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করতে হবে। তো আজকে আমরা যে পয়েন্টগুলো নিয়ে কথা বলছি এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এই পয়েন্টগুলা তোমার মাথায় রেখে সেকেন্ড টাইমের প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তুমি ভালো করবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের গ্রুপে যুক্ত হও। যে কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাও, ইনশাল্লাহ আমরা সলভ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।